আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমাদের দেশে যে লোকবল রয়েছে তার তুলনায় কর্মসংস্থানের পরিমাণ খুবই নগণ্য, যার কারণে আমাদের দেশে দিন দিন বেকারের সংখ্যা বেড়েই চলছে। তো দেশের বাহিরে গিয়ে মানে বিদেশ গিয়ে অনেকেই কর্মসংস্থান খুঁজেন বা কাজের জন্য বিদেশ পাড়ি জমান, কিন্তু সবার তো আর বিদেশ যাবার মতো আর্থিক অবস্থা বা টাকা পয়সা থাকে না, যার ফলে অনেকেই বিদেশ যেতে পারেন না। আর অনেকেই বাবার একমাত্র সম্বল জমি বিক্রি করে বিদেশ যান। কিন্তু অনেকেই জানেন না যে টাকা পয়সা না থাকলেও জমি জমা বিক্রি না করেও সরকারি সহযোগিতা নিয়ে বিদেশ যাওয়া যায়। তো সরকার আপনাদের কথা চিন্তা করে গড়ে তুলেছে প্রবাসী কল্যাণ ব্যাংক। হয়তো অনেকে আপনারা সেই ব্যাংকের নাম শুনছেন, অনেকেই শোনেন নাই। যেই প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে আপনারা বিদেশ যেতে চাইলে কোনো প্রকার জামানত ছাড়া, আবার বলি কোনো প্রকার জামানত ছাড়া সহজ শর্তে, একদম সহজ শর্তে ঋণ নিয়ে বিদেশ যেতে পারেন। তাও আবার ৩ লক্ষ টাকা ঋণ দিচ্ছে সরকার। আপনাদের কোনো জামানত লাগবে না এবং এখানে যে সব ব্যাংকে ঋণ পেতে আপনাদেরকে যে শর্ত দিচ্ছে এগুলো একদম সহজ। আপনারা ৩ লক্ষ টাকা ঋণ নিয়ে বিদেশ যেতে পারবেন। আর আজকে আমি আলোচনা করব কিভাবে আপনারা বিদেশ যেতে চাইলে জামানত ছাড়া একদম সহজ শর্তে ঋণ নিয়ে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ নিয়ে বিদেশ যেতে পারবেন। এখন আপনাদের একটি কথা বলবো, আমার চ্যানেলে কিন্তু আমি বাংলাদেশ সরকারের সকল মন্ত্রণালয় এবং সকল সরকারি অফিসে কি কি সহযোগিতা বা সেবা পাওয়া যায়, একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত যে সকল অফিস আছে সে সকল অফিসে আপনারা কি ধরনের সেবা বা সহযোগিতা পাবেন, এই সকল গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে ভিডিও আপলোড করি। আপনি যদি চান যে এরকম সরকারি কার্যক্রম বা সরকারের বিভিন্ন অফিসের সেবা সম্পর্কে জানতে চান, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ফলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, ইউটিউব আপনাদের সামনে নিয়ে যাবে, সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তো এখন যদি আমরা স্ক্রিনে দেখি, স্ক্রিনে দেখেন এই যে অভিবাসন ঋণ, যেটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় দিয়ে থাকে, কর্মসংস্থান ব্যাংকে, সরি, প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে। দেখেন, বিদেশগামী কর্মীদের সহজ শর্তে জামানতবিহীন অভিবাসন ঋণ গ্রহণের প্রয়োজনীয় কাগজপত্র, কি কি কাগজপত্র লাগবে। আপনারা কিন্তু অন্যান্য ব্যাংক থেকে ঋণ নিতে হলে আপনাদের অনেক জামানত দিতে হয়, অনেক শর্ত পূরণ করতে হয়, যার কারণে আপনারা ঋণ নিতে পারেন না। কিন্তু সরকার এটা আপনাদের সেবার জন্যই তৈরি করছে। এখানে দেখেন কোনো সহজ শর্তে জামানতবিহীন, এখানে কোনো জামানত লাগে না, আপনারা ঋণ নিতে পারতেছেন ৩ লক্ষ টাকা।
এখানে ১ নম্বর হচ্ছে বিনা মূল্যে সরবরাহকৃত ব্যাংকের নির্ধারিত আবেদন ফরম আবেদন দাখিল। এখানে ব্যাংকের একটা আবেদন ফরম আছে, আপনারা সেই ফরমটা নিয়ে আবেদন করবেন। সেই ফরম নিতে আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। তারপর হচ্ছে ঋণ আবেদনকারী ৪ কপি ছবি, আপনি যে আবেদন করবেন আপনার ৪ কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডির কপি, বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা, ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের ফটোকপি লাগবে। এগুলো তো আপনারা সবাই অনেকে আছে, আর যাদের ইউনিয়ন সার্টিফিকেট নাই আপনারা খুব সহজে আনতে পারেন ইউনিয়ন পরিষদ থেকে গিয়ে। ৩ নম্বর হচ্ছে আবেদনকারীর পাসপোর্ট, ভিসার কপি, ম্যান পাওয়ার স্মার্ট কার্ডের ফটোকপি এবং লেবার কন্ট্রাক্ট পেপার, এটা যদি থাকে দিবেন, না থাকলে এটার প্রয়োজন নেই। আর এগুলার প্রয়োজন আছে, পাসপোর্টের কপি, ম্যান পাওয়ার স্মার্ট কার্ডের ফটোকপি, এগুলা লাগবে। তারপর হচ্ছে দুইজন জামিনদারের এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি, আপনাদের দুইজন জামিনদার লাগবে এবং জামিনদারের এক কপি করে ছবি লাগবে এবং জামিনদারের এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ইউনিয়ন পরিষদ সার্টিফিকেট লাগবে জামানতদারের। জামানত যারা জামিনদার হবেন, যারা আপনার জামিনদার হবেন একজনের, যে কোনো একজনের ওনার ব্যাংকের ৩টি চেকের পাতা লাগবে। ঠিক আছে, আপনাদের আত্মীয় স্বজন যে কেউ একজনের জামিনদার যদি হয় তার স্বাক্ষরে ব্যাংকের ৩টি চেকের পাতা দিবেন। তারপর হচ্ছে ঋণ গ্রহণের পূর্বে অর্থ ব্যাংকে একটি সংশ্লিষ্ট শাখায় হিসাব খুলতে হবে। আপনাদের ওই যে প্রবাসী কল্যাণ ব্যাংকে একটা হিসাব খুলতে হবে, মানে অ্যাকাউন্ট খুলতে হবে। এখন দেখেন ঋণের সীমা কত টাকা আপনাকে দিবে। আপনি নতুন ভিসার ক্ষেত্রে আপনি যদি নতুন বিদেশ যান তাহলে আপনাকে ৩ লক্ষ টাকা দিবে এককালীন। আবার যদি মনে করেন বিদেশ ছিলেন, বিদেশ থেকে এসে আবার ফেরত যাচ্ছেন, তখন আপনাকে ৩ লক্ষ টাকা ঋণ দিবে। ঋণের মেয়াদ কত? আপনারা যদি অন্যান্য ব্যাংকে ঋণ নেন আর এই ব্যাংকের ঋণের সাথে আপনারা তফাৎ করেন যে নতুন ভিসার ক্ষেত্রে ঋণের মেয়াদ ৩ বছর। আপনি ৩ বছরের মধ্যে এই ৩ লক্ষ টাকা পরিশোধ করবেন। আর রি এন্ট্রি মানে আপনি পুনরায় বিদেশ থেকে এসে আবার যদি পুনরায় বিদেশ যাচ্ছেন ওইরকম হয় তাহলে ২ বছরের মধ্যে আপনি যে ৩ লক্ষ টাকা ঋণ নেবেন সেটা পরিশোধ করবেন। আর এটা মাসিক কিস্তিতে আপনারা প্রতি মাসে কিস্তিতে ঋণ পরিশোধ করতে পারবেন। আর ঋণের সুদের হার মাত্র ৯%, ১০০ টাকায় ৯ টাকা সুদের হার, সরল সুদ। এখানে দেখেন অন্যান্য ব্যাংকে কিন্তু ওই হারে আপনাকে ঋণ দেয় না, এটা খুব কম সুদে আপনাকে এই ব্যাংক ঋণ দিচ্ছে। আর সেবা প্রদানের সময়সীমা, আপনি সব কাগজপত্র জমা দিলে আবেদনের ৭ দিনের মধ্যেই আপনাকে ঋণ দিয়ে দিবে। অন্যান্য ব্যাংকে হয়তো আপনাকে অনেক দিন ঘুরতে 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 অনেক কষ্ট করে ঋণ নিতে হয়। এখানে মাত্র 7 দিনের মধ্যে আপনার ঋণ পেয়ে যাবেন। আর এ ঋণের কোনো সার্ভিস চার্জ নেই। আশা করি যারা বাংলাদেশে বেকার আছেন, বিদেশ যেতে চান, টাকা পয়সার জন্য বিদেশ যেতে পারতেছেন না, আপনারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ৩ লক্ষ টাকা সহজ শর্তে ঋণ নিয়ে বিদেশ যেতে পারবেন। আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন, আপনাদের ভাগ্য পরিবর্তন করতে পারবেন। তো সে আশা রেখে আজকের মতো এখানেই শেষ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।